শুভ সকাল বন্ধুরা, শুভ সরস্বতী পুজো। আজকে আমি চলে এসেছি Shikha Rannaghar-এ। আজকে পোলাও তৈরি করব। তো সকালে আমি ঘুম থেকে উঠে চাল ভিজিয়ে দিয়েছিলাম, চালটা সব ভিজে ভিজে গেছে। এই দেখুন ঝরঝরাও হয়ে গেছে, শুকিয়ে নিয়েছি। আর সাথে এই যে গাজর, কাজু, কিশমিশ সব ভেজে নিয়েছি। এবারে চালটাকে ভালো করে ঘি দিয়ে মেখে নেব। দেখতে থাকুন। প্রথমে আমি ঘি দিয়ে দিলাম চালের মধ্যে। কাজু কিশমিশ দিয়ে দিলাম। এবারে গাজর দিয়ে দিলাম। এবার ভালো করে মাখাবো। একটু রং দিয়ে দিলাম বন্ধুরা। এবারে দু হাতে ভালো করে চটকে চটকে মাখবো। পোলাও তৈরি করার জন্য আমি সব সকালেই ঘুম থেকে উঠে চালটা ভিজিয়ে দিয়েছি। এই দেখুন সব রেডি করে নিয়েছি। ঝরঝরা হয়ে গেছে চালটা। এই ঘি দিয়ে মাখা হয়ে গেল। খুব সুন্দর করে মেখে নিলাম। আজকে সরস্বতী পুজো, বাড়িতে বৌমা রেডি করছে, সোনা দাদার স্কুলে গেছে, আর আমি রান্না বান্না করছি। তো আজকে আমাদের বাড়িতে পুজো হবে দুটোর পরে 2:30টার দিকে। এখন দেখা যাক ঠাকুর কখন আসে, বলতে পারছি না। তৎক্ষণাৎ আমি রান্না বান্না করে রেডি করে স্নান করব। বন্ধুরা, আজকে আমাদের সোনা দাদা পোলাও খেতে চেয়েছে, তাই আমি সব রেডি করে নিচ্ছি। পোলাও রান্না করছি। আলুর দম হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, মাখা হয়ে গেল বন্ধুরা। এই দেখুন, ভালো করে না মাখলে দু হাত দিয়ে মাখাটা ভালো হয় না। এই দেখুন সুন্দর করে মাখা হয়ে গেল। এবার আমি একটু দেবে দিলাম। এবার কড়াইটা বসিয়ে দেব। পোলাও করার জন্য গরম জল করে রেখেছি দাদা। এই দেখুন গরম জল করে রেখেছি। জলের মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ সব দিয়ে দিয়েছি। আর এই জল দিয়ে পোলাওটাকে আমি ভাজবো পরে। কাঁচা জল দেব না, এই জলই দেব। তো এবারে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটাই বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবারে কড়াইয়ে ঘি দিয়ে দিব। কড়াইয়ে ঘি দিয়ে দিলাম। তেজপাতা, দারচিনি দিয়ে দিলাম।
এবারে মাখা পোলাওগুলো, মাখা চালগুলো দিয়ে দিব। আমি একসঙ্গে ঢালতে পারছি না বন্ধুরা, তো বাটি করে তুলে নিচ্ছি। হাতে ব্যথা, সবগুলো ঢেলে দেবো। সম্পূর্ণ ঢালা হয়ে গেল। এবারে দারচিনি, এলাচ, লবঙ্গগুলো ছেঁকে আমি পোলাওয়ের মধ্যে দিয়ে দিব। আর জলটা পরে দেব, ভাজা হয়ে গেলে তারপরে দেব। দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নেব। কড়াইটা নড়ছে। এবারে আমি জলটা দিয়ে দিব। আমি স্নান টান করে রেডি হয়ে যাই। তো দেখ কেমন লাগলো আমার পোলাও রান্নাটা, অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটা দেখবেন, অবশ্যই দেখবেন, আর আপনারাও করে খাবেন এইভাবে। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।